আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি চন্দ্রডিঙ্গা পাহাড়ে। এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু এর চেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে এই পাহাড়ে এখন ওঠা নিষেধ। আমাদের বাংলাদেশ বর্ডার গার্ড এটা নিষেধ করেছে। আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা নিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সাবধান, সামনে সীমান্তবর্তী এলাকা, সীমান্তবর্তী এলাকায় গমনাগম দণ্ডনীয় অপরাধ, বিজিবি। সো আমরা আজকে আসছিলাম একটা প্রজেক্টের কাজে। তো আইসা যখন বুঝতে পারলাম যে একজন আমাদেরকে বিজিবি সদস্য বলল যে ভিতরে যাওয়া নিষেধ, তখন আমরা কিছুটা আপসেট হই, কারণ সকালে উঠে আসছিলাম না খেয়ে, একদম ফ্রেশ না হয়ে <laughs> চলে আসছিলাম হালকা করে, যাতে একটা রস হট পাই আমরা, মানুষ কম থাকে এই সময়। তো বিষয়টা আর ঘটলো না। তার উপর চলছে এখন বৃষ্টি, কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আকাশের উপর মেঘ। তো যারা চাচ্ছেন আসবেন, চন্দ্রডিঙ্গা আসবেন, একটু ভেবে চিন্তে আসবেন, কারণ এখন এখানে আসা নিষেধ। আপনারা শুধু ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওই পর্যন্ত আসতে পারবেন, এর এদিকে আসতে পারবেন, ওর ভিতরে যেতে পারবেন না, ওইখানে একদম সম্পূর্ণ যাওয়া নিষেধ। সো যারা আসবেন ভাবতেছেন, একটু ভেবে চিন্তে আসবেন। ধন্যবাদ।